আঠেরোশো তিরানব্বই, গ্রীষ্ম প্রায় শেষ। শ্রীমা আছেন বেলুড়ে। আলমবাজার মঠ থেকে বিরজানন্দজি একদিন গেলেন মাতৃদর্শনে। মা রাত্রে থাকতে বললেন। পরের দিন সকালে মঠে ফেরার আগে মাকে প্রণাম করতে গেছেন। মা করুণ মাখা স্বরে বললেন, বাবা, তোমায় দেখে আমার প্রাণে বড়ই কষ্ট হলো। তোমার কেমন গোলগাল শরীরটি ছিল, ক্রমাগত ম্যালেরিয়ায় ভুগে ভুগে এখন চেহারা কীরকম খারাপ হয়ে গেছে। ওরা সাধু ফকির মানুষ, তোমায় কী বা খাওয়াবে? তুমি বাড়ি গিয়ে থাকো, ওষুধপত্র আর পুষ্টিকর খাদ্য খেয়ে শরীরটা সারিয়ে নাও, তাতেই ভালো হবে। বাড়িতে ধ্যান জপ পূজা পাঠ নিয়ে থাকবে। আদেশ শুনে তো বিরজানন্দজি কান্নায় ভেঙে পড়বার উপক্রম। বাড়ি গিয়ে থাকো, অর্থাৎ সাময়িকভাবে হলেও পূর্বাশ্রমে ফিরে যাও। যে কোনো সাধুর কাছেই এ এক নিদারুণ আদেশ। পূজনীয় যোগিন মহারাজ তখন ছিলেন ওই বাড়িতেই। তাকে সব কথা জানালেন গোলাপ মা। যোগিন মহারাজ জিজ্ঞাসা করলেন বিরজানন্দজিকে, তখনও তিনি কালীকৃষ্ণ। যোগিন মহারাজ জিজ্ঞেস করছেন, তোমার দীক্ষা হয়েছে? বিরজানন্দজি বলছেন, না। পূজনীয় যোগিন মহারাজ বলছেন, তবে মাকে জিজ্ঞাসা করলে না কেন কি ধ্যান জপ করব? কাল সকালে স্নান করে আগে গিয়ে জিজ্ঞাসা করো। পরের দিন সকালে মাকে প্রণাম করে বিরজানন্দজি নিবেদন করলেন যোগিন মহারাজের শেখানো কথা। তখন মা তাকে কৃপা করে মহামন্ত্র দান করলেন এবং নির্দেশ করলেন সাধন প্রণালী। কিন্তু তিনি এতকাল যে ভাব অবলম্বন করে ধ্যান চিন্তা করে আসছিলেন, মায়ের প্রদত্ত সাধন প্রণালী যে তা থেকে আলাদা। মাকে বললেন সে কথা। মা শুনে বললেন, তার চেয়ে এই ভালো। কি আশ্চর্য, মায়ের ওই একটি কথায় বিরজানন্দজির সব দ্বন্দ্ব কোথায় উড়ে গেল এবং মায়ের উপদিষ্ট ভাবে হৃদয় পূর্ণ হয়ে গেল। স্পষ্টতই মা আর এখন শুধু মা নন, তিনি এখন সন্তানের আধ্যাত্মিক জীবনের ভারও পরিপূর্ণভাবে গ্রহণ করেছেন।